বিদ্যুতের আলো আজও পৌঁছায়নি ঘরে ঘরে, এখনও ভরসা প্রদীপের টিমটিম আলো। যখন দেশ ডিজিটাল এর পথে এগোচ্ছে, তখন আজও অন্ধকারের মধ্যে দিন কাটাচ্ছে ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের কাজলদিঘি বাগানপাড়া এলাকার 19টি পরিবার। পরিবারগুলো অভিযোগ, বিদ্যুৎ দপ্তরকে লাইন কানেকশনের জন্য 1000 টাকা করে দিয়েছে, তারপরও লাইন এখনও আসেনি। ভোট আসে, ভোট যায়, প্রতিবারই নেতারা তাদের কাছে এসে ভোট নেওয়ার সময় বিদ্যুৎ আমরা করে দেবো বলে, কিন্তু ভোট পেরিয়ে গেলে নেতারা আর দেখা যায় না এলাকায়।
সমস্যা হলো এই তো, এই যে কারেন্ট নেই, ছেলে মেয়ে পড়তে পারছে না, অন্ধকারে পড়ছে, কুপির আলাতে পড়ছে, এগুলোই অসুবিধা আমাদের। আর এখানে তো ডুবে যাচ্ছে বছরে বছরে, বর্ষাতে ডুবে যায় বৃষ্টিতে, আবার চলে যায়, বাগানে থাকি, আবার শুকছে তনকা চলে আসছে এখানে। এগুলোই কষ্ট আমাদের, প্রচণ্ড কষ্ট।
লাইন আসছে না?
না, আসে না। দিব দিব করছে, এই ভোট নিয়ে যাচ্ছে, দিব দিব করছে, আর লাইন দিচ্ছে না আমাদেরকে। ভোটের সময় বলছে যে হ্যাঁ দিব দিব, হ্যাঁ নেতারা বলছে যে ভোট দাও, দিব দিব বলছে, আর দিচ্ছে না, কারেন্ট দিচ্ছে না আমাদেরকে।
কূপের আলোতে বাচ্চাদের পড়াশোনা করতে হয়, অক্ষর সংখ্যা চিনতে খুদেদের সমস্যা হয়, চোখেরও সমস্যা হয়। এলাকায় কয়েক বছর আগে কাল হয়েছে করেছে, তবুও বিদ্যুৎ সংযোগ হয়নি। এলাকাবাসীদের অভিযোগ, বহুবার তারা বিদ্যুৎ দপ্তরকে বিষয়টি জানিয়েছেন, জনপ্রতিনিধিদের জানাচ্ছেন, তাও বিদ্যুৎ আসলো না। এখনো এখনো অন্ধকারের মধ্যেই থাকতে হয় তাদের, গরমে জীবনযাপন করতে হয় তাদের।
হ্যাঁ, বলেছি, মানে কি লাইনের জন্য টাকাও জমা দিয়েছি, অনেকবার গেছি লাইনের অফিসে, তবুও কোনো ই হচ্ছে না, কাজ হচ্ছে না।
পড়াশোনা করেন তাদের
হ্যাঁ, কুপির আলো জ্বালিয়ে বাচ্চাদেরকে পড়াশোনা করাই।
চোখে?
চোখেও ঠিকমতো দেখতে পায় না, পড়াশোনা ঠিকমতো হয় না। এরকম আমাদের লাইনটা হতে গেলে খুব ভালো হতো, খুব কষ্ট হচ্ছে।
সময় আসে তাদের?
ভোটের সময় আসছে, লাইন দিব, রাস্তা দিব বলছে, কিছুই দেয় না। আর ভোট যখন পার হয়ে যায় তখন আবার চুপচাপ থেকে যায়। বলি কি লাইনের ব্যবস্থা করে দেয়, তো কোনো কিছুই বলে না, ওরা চুপচাপ থেকে যায়। আমরা নিজে থেকে দৌড়াদৌড়ি করি, তবুও লাইন হচ্ছে না। আমাদেরকে লাইন যদি করে দিতে পারেন তো ভালো হবে। আমাদের খুবই কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে।
কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য অসীম বারুই অভিযোগ, সে নিজেও বিদ্যুৎ দপ্তরের কাছে বহুবার অভিযোগ জানিয়েছেন, তবুও বিদ্যুৎ সংযোগ এলাকায় হয়নি। আসলে এই সরকার কার কোম্পানি ছাড়া কিছু বোঝে না। বিদ্যুৎ দপ্তর কাটমানি পাচ্ছে না বলেই বিদ্যুৎ সংযোগ এলাকায় করছে না। তবে আগামী দিনে এলাকাবাসীদের একত্রিত করে বিদ্যুৎ দপ্তর ঘেরাও করব।
আমরা যখন এখন যাচ্ছি বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে, ওনারা বলছেন যে এখন এই জায়গার মালিক লাইনটা নিতে দিচ্ছেন না। তো জায়গার মালিক দিচ্ছেন কি দিচ্ছেন না, তো বিদ্যুৎ দপ্তরের লোকরা এসে এখানে যোগাযোগ করুক, যারা ওখানকার কার্যকর্তারা রয়েছে। তো বলছিলাম যে আমাদের মাননীয় বলেছেন যে আমাদের রাজ্যের কোথাও অন্ধকার নেই, তো রাজ্যের আমাদের মাননীয় হোক, আরও যারা কার্যকর্তা আছে তারা এসে দেখে যাক যে অন্ধকার আছে কি নেই। তা আসলে এটা কিছুই নয়, এখানে হয়তো বা এদের কাটমানির কিছু ব্যাপার রয়েছে, তার জন্য হয়তো কাটমানি দিলে অবশ্যই এদের হয়ে যেতে পারে। কাটমানি পড়ছে না, তাই কাজটাও হচ্ছে না, লাইনের কাজটা হচ্ছে না। আমরা আগামী দিনে বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলে দেখব, যদি তারা না আসে তো আমরা এলাকার লোককে নিয়ে আমরা অবশ্যই আমরা বিক্ষোভ মিছিল করব, অবশ্যই আমরা বিদ্যুৎ দপ্তর ঘেরাও করব।
মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, বিজেপি কি বলছে সেই বিষয়ে তিনি গুরুত্ব দিচ্ছেন না। তবে এলাকার যে বিদ্যুৎ নেই সেটা তাদের জানা নেই। এলাকায় যাতে বিদ্যুৎ পৌঁছায় দলগতভাবে তারা জেলা প্রশাসন, বিদ্যুৎ দপ্তরের কাছে বিষয়টি জানাবেন।
আপনাদের মুখেই প্রথম শুনলাম, আপনারা জিনিসটা, জায়গাটা যেহেতু লোকেট করেছেন যে একটা পার্টিকুলার জায়গায় বিদ্যুৎ কোনো কারণে কি ব্যাপার সেটা আপনারা লোকেট করেছেন, এই ধরনের অভিযোগ আমাদের কাছে আসেনি। আমরা যদি অভিযোগটা পেতাম নিশ্চয়ই আমরা দলগতভাবে টেক আপ করতাম। আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, এই বিজেপি কি বলছে তার উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে এই বাংলার রাজনৈতিক মানচিত্রে প্রয়োজন নেই।
মালদা বিদ্যুৎ দপ্তরের ডিভিশনাল ম্যানেজার জানান, বিদ্যুৎ দিতে তারা সবসময় প্রস্তুত রয়েছেন। এলাকায় পোলও পড়ছে, কিন্তু বিদ্যুৎ সংযোগ করতে অর্থাৎ বিদ্যুতের তার এলাকা দিয়ে দিয়ে নিয়ে যেতে গেলে জমির সমস্যা দেখা দিচ্ছে, অর্থাৎ জমির জট দেখা দিচ্ছে। জমির মালিক জমি দিতে চাইছে না, ফলে বিদ্যুৎ সংযোগ করতে একটু সমস্যা হচ্ছে। জমির জটের সমস্যা মিটলেই বিদ্যুৎ খুব তাড়াতাড়ি এলাকায় পৌঁছে যাবে।
ওইখানে যারা টাকা দিয়েছে তাদের অ্যাপ্লিকেশানগুলো আমরা এন্টারটেন করেছি এবং তার জন্য একটা নতুন স্কিম করা হয়েছে। সেখানে পুরো একটা এইচটি লাইন গিয়ে ট্রান্সফরমার বসিয়ে তারপরে এলটি লাইন দিয়ে সবাইকে কানেকশান দেওয়া হবে, কারণ ওই এলাকায় কোনো কানেকশান আমাদের ছিল না, যে কারণে কোনো লাইনও ছিল না। এবার এই কানেকশানটা দেওয়ার জন্য আমাদের যে এইচটি লাইনটা যাবে, সেই লাইনটা যে জায়গা দিয়ে যাবে সেই জায়গার দুটো মালিক সেই জায়গাটা অবজেকশান দিয়েছে। আমরা এইটা নিয়ে পঞ্চায়েত লেভেলে, জেলা পরিষদ লেভেলে মিটিং করেছি, বাট সেই মিটিংয়ের ফ্রুটফুল রেজাল্ট হয়নি, তারা রাজি হয়নি। এই লাস্ট অফ অল আমরা এই ব্যাপারটা হায়ার অথরিটি আমাদের এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে পুরোটাই জানানো আছে। প্রবলেমটা হয়তো খুব তাড়াতাড়ি মিটে যাবে। প্রবলেমটা মিটে গেলে আমরা যে লাইনটা টানতে পারি তাহলে যে কোনো সময় আমরা কানেকশানটা দিয়ে দিতে পারবো। আমরা কানেকশান দেওয়ার জন্য একদম রেডি আছি, বাট ওই প্রবলেমটাকে মেটাতে হবে। যদি এটা গ্রামের লোকজন বা যারা অ্যাপ্লিকেশান করেছে তারাও যদি নিজেরা মিটিয়ে দিতে পারে তাহলেও আমরা কিন্তু কানেকশানটা খুব তাড়াতাড়ি ফেলবো। ওটার জন্য আমাদের লেভেল থেকে অর্ডার, মেটেরিয়াল সব ধরনের কাজ রেডি করা আছে।
Jahangir Badshah report, JB live news.
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব।
শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। হলমার্কের সোনার গহনা অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে খাঁটি গ্রহরত্ন, রূপোর গহনা, শাখা পলা সহ সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নাম্বার 8016055885 অথবা 7001738190।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।